নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরো একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আজকে শুক্রবার আইএসএল এর জন্য বিড জমা দেওয়ার শেষ দিন নির্ধারণ করা হয়েছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে। প্রথমে পাঁচই নভেম্বর দিন নির্ধারণ করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই দিন আরো দুদিন বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ পাঁচই নভেম্বর থেকে বিড জমা দেওয়ার শেষ দিন নির্ধারণ করা হয় সাতই নভেম্বর শুক্রবার। কিন্তু সময় অতিবাহিত হয়ে গেল, কোনো সংস্থার পক্ষ থেকে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের যে কমিটি বানানো হয়েছিল বিড জমা দেওয়ার কমিটি, সেই কমিটির কাছে কোনো রকম আবেদনপত্র জমা পড়েনি। এমনকি এফএসডিএল এর পক্ষ থেকেও কিন্তু আইএসএল নিয়ে কোনো বিড করা হয়নি। প্রথমে যখন টেন্ডার ওপেন করা হয় আইএসএল এর জন্য, তারপরেই কিন্তু এফএসডিএল এর পক্ষ থেকে প্রায় একটা লম্বা প্রশ্ন তালিকা ফেডারেশনের কাছে পাঠানো হয়েছিল এফএসডিএল এর পক্ষ থেকে, এবং এফএসডিএল এর যে বিড কমিটি রয়েছে তারা কিন্তু সেই প্রশ্নের উত্তরও দিয়েছিল। কিন্তু তারপরেও এফএসডিএল এর পক্ষ থেকে কোনো বিড করা হলো না আইএসএল এর জন্য। তাহলে দেশের সর্বোচ্চ লিগের ভবিষ্যৎ কি, আদৌ কি এবছর আইএসএল শুরু হবে? এই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে ভারতীয় ফুটবল মহলে। কারণ গত বছর পর্যন্ত এফএসডিএল সাফল্যের সঙ্গে আইএসএল আয়োজন করেছে এবং তারপর যেহেতু আসন্ন ডিসেম্বর মাসে এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের চুক্তি শেষ হচ্ছে এবং সেই কারণেই কিন্তু শীর্ষ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী নতুন করে টেন্ডার ডাকা হয়েছিল এবং কথা ছিল যে নতুন কোনো সংস্থা বা এক্সিস্টিং কোম্পানি হিসেবে যদি এফএসডিএল বিড করে তাহলে সেই সংস্থার হাতেই আইএসএল আয়োজনের যাবতীয় সত্ত্ব, যাবতীয় অধিকার তুলে দেওয়া হবে। কিন্তু সাতই নভেম্বর শুক্রবার যে দিনটা নির্ধারণ করা হয়েছিল ফেডারেশনের পক্ষ থেকে, সেই দিন পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু কোনো রকম বিড জমা করা হলো না কোনো কোম্পানির পক্ষ থেকে। যার ফলে এটা বলাই যেতে পারে যে যেটা মনে করা হচ্ছিল যে জানুয়ারি মাসের শুরুর দিকে হয়তো আইএসএল শুরু হতে পারে, সেটা নিয়ে এখন কিন্তু গভীর অনিশ্চয়তা। কারণ এখনো পর্যন্ত যদি আইএসএল এর আয়োজনকারী সংস্থা কারা হবে সেটা যদি নির্ধারিত না হয়ে থাকে, তাহলে কিন্তু জানুয়ারির শুরু হোক বা জানুয়ারির শেষ, আইএসএল শুরু করা এখন বিষ বাঁও জলে। এখন দেখার ফেডারেশন এরপর কি সিদ্ধান্ত নেয় এবং সুপার কাপ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, সুপার কাপের পরে এখনো হাতে অঢেল সময় পড়ে রয়েছে ভারতীয় ফুটবল ক্যালেন্ডার অনুযায়ী। সেক্ষেত্রে এই সময়টায় তাহলে কোন প্রতিযোগিতা আয়োজিত হবে যেদিকে তাকিয়ে রয়েছে ভারতীয় ফুটবল ক্লাবগুলি, সেই আইএসএল এর আয়োজন কিন্তু অন্ধকারেই নিমজ্জিত। তাহলে ফেডারেশন কি সিদ্ধান্ত নেবে এই পরিস্থিতিতে সেটাই এখন দেখার। Sourav Mukherjee, Ray Sports.